আসসালামু আলাইকুম দর্শক, যুদ্ধের চতুর্থ দিন গড়িয়েছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। এখন এক পক্ষ আর এক পক্ষকে কত ক্ষতি করছে তার বিবরণ সামনে আসছে। যদিও সব পক্ষই হয়তো অতিরিক্ত বাড়িয়ে বলছে, কিন্তু এটা বাস্তবতা যে ইরান তেল আবিব এবং হাইফা যেই সমুদ্র বন্দর, তাদের অন্যতম প্রধান বন্দর, সেখানে ভয়ঙ্কর হামলা চালিয়েছে, যে হামলায় বহু অবকাঠামো গুঁড়িয়ে গেছে। সেখান থেকে লাশ উদ্ধার করাও সম্ভব হচ্ছে না। তারপর আস্তে আস্তে একে একে লাশ বেরিয়ে আসছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়ছে। এই পর্যায়ে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ চলছে। ইসরায়েল বলছে যে তারা ভয়ঙ্কর ক্ষতি করেছে ইরানের, আবার ইরানও দাবি করছে। সেই দাবির প্রেক্ষিতে যে খবরটা সর্বশেষ এসছে তাতে বলা হচ্ছে ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংসের দাবি ইসরায়েলের। সেই সেখানে বলা আছে যে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে ইসরায়েলি সেনা বাহিনীর ইরানের একশো বিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করেছে। চার দিনের হামলায় ইরানের মোট ক্ষেপণাস্ত্র লঞ্চার এক তৃতীয়াংশ ধ্বংস করেছে বলে দাবি করেছে আইডিএফ। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, শুধু গত রাতেই ইসরায়েলি বিমান বাহিনীর বিশটির বেশি লঞ্চার ধ্বংস করেছে। তা না হলে মাত্র কয়েক মিনিট পর এই লঞ্চারগুলো দিয়ে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ত ইরান। ডেফরিন আরো জানান, ইসরায়েল ইরানের মধ্যাঞ্চলের ইস্পাহান শহরে প্রায় একশোটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। প্রায় পঞ্চাশটি যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্রের গুদাম, লঞ্চার এবং কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালায়। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইরানের হামলায় ইসরায়েলের নিহত বেড়ে আট এবং এ পর্যন্ত চব্বিশ। ইসরায়েলের ভূখণ্ডে রোববার দিবাগত রাতে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় আটজন নিহত হওয়ার খবর দিয়েছে দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর এবং বিভিন্ন সংবাদ মাধ্যম। বলা হয়েছে, রাতভর তেল আবিব এবং হাইফা সহ বিভিন্ন ইসরায়েলি শহরে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি স্বাস্থ্য কর্মকর্তারা জানান, আহত অবস্থায় প্রায় তিনশো জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েল এবং ইরানের মধ্যে গত শুক্রবার হামলা পাল্টা হামলা শুরু থেকে এ পর্যন্ত ইসরায়েলে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে চব্বিশ জনে। তবে অবকাঠামোর ভিতর থেকে লাশ উদ্ধার অব্যাহত রয়েছে, ফলে আরো হতাহত বাড়বে বলে অনেকে শঙ্কা করছেন। এদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল রোববার জানিয়েছে, গত শুক্রবারের পর থেকে ইরান জুড়ে ইসরায়েলের হামলায় মোট দুইশো চব্বিশ জন নিহত হয়েছে।
এদিকে পরিস্থিতি যথেষ্ট পরিমাণ উত্তেজনাকর এবং যার প্রেক্ষিতে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বসছে। তারা ধারণা করছে যে পরবর্তী পর্যায়ে হয়তো পরমাণু যুদ্ধ লেগে যেতে পারে। পারমাণবিক স্থাপনায় যেহেতু হামলা করেছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইরান, ফলে ইরান হয়তো তার পাল্টা পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে তেমন একটা শঙ্কা করছে। যদিও ইরান বলছে যে তারা পারমাণবিক কোনো অস্ত্র তৈরি করছে না এবং ব্যবহারও করবে না, কিন্তু পরিস্থিতি খুবই সংকটের দিকে যাচ্ছে বলেই আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা দ্রুত গতিতে বৈঠক করছে। এদিকে চতুর্থ দিনের পর আজকে পর্যন্ত যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এখনো পর্যন্ত দুই পক্ষকে আলোচনায় আনা বা যুদ্ধবিরতি কার্যকরের দিকে যেতে পারেনি। দুই পক্ষের আন্তর্জাতিক আহ্বানে সাড়া দেয়নি। ইরান বলেছে যে তারা তাদের উপর যে আঘাত হেনেছে এবং যে ক্ষয়ক্ষতি করেছে সেটি পূরণ না হওয়া পর্যন্ত তারা যুদ্ধবিরতি মানবে না এবং অব্যাহত রাখবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।